কাজ করে আরাম নাই হা হা গো ডাক্তার সাহেব বেলা খাওয়া যাইতেছে উর্বি আউট আসুন কে লিখা সি আর ওই খাত যায় হে মিয়া আইনে আসুন সি আর ওই খাত জানি লয়া আমি খাত যাই দেখা যাই আমার হাত লাগে গেছে পাইলে জালা খাত যাই দিন হে মিয়া এমবি বহুত ডাক্তার তুমি খাজে দেখ কো বউ না উহু হু গো তাহলে খাত যাই দিতেন না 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 দিলাই ওষুধ বলি দিন বাপু গো গেল জীবন

তবে আনে রে দুটা ভরিছি ঘুমানির পরে খাইবেন আর ঘুম থেকে খাইবেন এই রোগ ভালো হয়ে আরে ডাক্তার সাহেব এই নিয়ম পালন ঘুমানির পরে ওষুধ খাওয়ার লাগবো আবার ঘুম ভাঙ্গার আগে ওষুধ খাওয়ার লাগবো কিভাবে শুনবো এই নিয়ম পালন না বলে তো রোগ ভালো হইতো না কবে ডাক্তার না ডাক্তার তো ঠিক মতো দে নিয়ম শোন তুমি পালন করো না ডাক্তার সাহেব গো চিকিৎসা পরে দিন আগে খাওয়া দিন এটা দিন আরে আমি করতে শুনি না মাইন আনে কেটে করে আলটা শুনু আলটা শুনু হ করে লইন গিয়া দেখি কি জানি আলটা শুনু যাই দেই আল্লাহ ঠেক বেদ নর্তা চিকিৎসা দেন আল্লাহ আরে মিয়া ঠেক বেদ নর্তা সি নো কি লাগাইতাছু আগে তোমার পেশার মাইপাতে উল লাগবো আর কি এর পেশাব পায়

আনে কইলাম আল্ট্রাসাউন্ড কই রা রিবুট আন ভাই কোনছে ভাই কিরুমডা লাগে ও ভাই বাদিন দোকানদারে বাহি দেয় না কত সাত পাঁচ চৌদ্দ বুঝাই আনলাম এটা কি আলতা আরে এটা কি শুনু এ আলতা শুনি তো আনছি না বাহানা কারণ কি আরে আইনে তো এগুলা আমার কইছে না আলতা শুনু করবার কইছে গেন্ডা বড় দেখলে বেটটা করে না ওইগুলা হে মিয়া ও দালা আইনে বড় বয়স হইছো আমি কি বেটটা আমার কি গেন্ডা ফেটো

রিপোর্ট খারাপ হইব কে আমার বরি দিন তাড়াতাড়ি আনে বুঝা না আলতা শুনু দিছি করবার লাগিয়া আনে আলতা শুনান শুন কে লাগিয়া তে তুমি ইতো বাবু কইছো আলতা শুনান বল লাগিয়া জানছি এই আলতা শুনু আর ওই আলতা শুনু এক না ওই আলতা শুনু করলে রিপোর্ট দিব তানি ও এটার কেন কম তুমি একবার না গায়ে দহ কি বন্ধু বাস না আরে দাদা লাল টক তো কাগজ বেন্দিছ না বড় দেখ তো দিছে আনে দিদি আমার কথাই বুঝুন না আমি বুঝতে ঠিকই বুঝতাছি তুমি বুঝতাছ না

খাড়া অ হন চেয়ারটা ভাবি চাইডতে দে আৰু আমি বাহি আনছি দোকানতে টেহা ডালাও দিছি না কতটা শুনো বাৰীত যে নামে কত দূৰ আনছি এই বেডা বছন্দ হয় না বাচনা কম উন্ন গাই না খালা ভাই কিবা মা ট্ৰেক্টৰ আইনতো চিঙি লাগে বইছি না তাইলে আমার বাই চিংড়ি সাডা কেৰ লেগে না আমার বাইক কিন্তু একদম বাঢ়ি লৈছে একদম পৰিশোধ কর লাগতো না তাতে চিঙি চাডো হৰণ কৰিলাম ফালিটো হইল না আমি কত মতো কৈলাম